শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা দেখো স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। তো এখন একটু চা করছি, চা খাবো। তো এখন কিন্তু সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা একটু ভাব লাগে, ভালো আরামদায়ক। কিন্তু কি বলতো, ঠিক 9:30 10টার দিকে বা 11টার দিকে এতটা গরম পড়ে আর কি বলবো। তো দেখো উনুনে রান্না করতে করতে একদম এত গরম লাগছিলো, ঘেমে একাকার হয়ে গেছি। এই যে পাট শাকগুলো তোমরা দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘরে বিছিয়ে রাখা হয়েছে, এগুলো আমাদের জমির থেকেই তোলা হয়েছে বিক্রি করার জন্য। তো কালকে এগুলো বিকালের দিকে তোলা হয়েছে, তো আজকে বিকালের দিকে এগুলোকে আগে মানে বিক্রি করা হবে। তো দেখো এখনও কিন্তু টাটকায় আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর কি বলতো, এতগুলো পাট শাক জমিতে বুনা হয়েছে, তো এতগুলো পাট শাক তো আমরা খাবো না, কারণ পাট শাক 2-3 দিন খেলে পরে আর কিন্তু খেতে ইচ্ছা করে না, তাই না? তো দেখো রান্না বাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর মেয়েকে স্নান করাচ্ছি। মেয়ে বলছে আজকে স্নান করবে না। তো দেখো এখন ভালোই গরম লাগে, তবুও বলছে আজকে স্নান করব না। তাই দেখো জোর করে ওকে স্নান করে দিচ্ছি। তো দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি খাওয়া দাওয়া করছি। তো এত গরম লাগছিল, ভাবছিলাম যে স্নান করে তারপর খাবো, তো না, ভাবলাম যে আগে গরম গরম একটু খেয়ে নিই, কারণ কি বলতো স্নান করার পরে আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, কোনোদিন করে আবার স্নান করার পরেও খাই। তো আজকে ভাবলাম যে যেহেতু ভাত তরকারিগুলো একটু গরম আছে, আর গরম গরম খেলে পরে আলাদা একটা মানে কি তৃপ্তি হয় খাওয়াটা, তোমরা দেখবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর সকালবেলা স্নান করেছি, আর আমার একটা ওই নিয়ম, মানে শীতকালে আমি আর কি রান্নাবাড়ি করার পরেও কিন্তু আর কি নাইটিটা চেঞ্জ করে নেই। আর গরমকালে কিন্তু কি বলতো দুইবার বা তিনবার আমি স্নানটা করে নিই। সকালে স্নান করেছি, আর এখন কিন্তু আমাদের আর ঠাকুর মুছতে হয় না, কারণ আমরা অসুস। আমার যেটা শ্বশুরের ছেলে আছে তার মানে কি ছেলে হয়েছে, তাই আর কি সংসারের কাজের যে নিয়ম রীতি আর এসব কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো সকালে উঠে যেমন বাসি কাজ করে একদম স্নান টান করে আগে ঠাকুর ঘরে যেতাম, এখন আবার ওইটা করতে হচ্ছে না। তো স্নান করে সোজা একদম রান্নাঘরে চলে আসি, এই আর কি কাজের নিয়মটা একটু চেঞ্জ। তো আর বেশি দিন নেই, আজকে 6 দিন না 5 দিন হয়ে গেছে। তারপর দেখো মানে 13-14 দিনের মধ্যেই নাকি অসুস মানে 5টির অসুস কাটতে হয়। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি এখন থালা বাসন মেজে নিচ্ছি। তো থালা বাসন মাজার পরে দেখো স্নানটাও সেরে নিব, কারণ এত গরম গরম লাগছিলো রান্না করতে করতে, আর এই গরমের মধ্যে আর এইভাবে থাকতে পারবো না। তাই ভাবলাম যে সমস্ত যা কাজ আছে সমস্ত কিছু সামলিয়ে তারপর স্নান করব।
দেখো বন্ধুরা, স্নান করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখি হাজব্যান্ড ফ্যান চালু করে দিয়ে সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো মাথায় চিরুনি করে এখন সিঁদুরটা পরে নেব। আর কি বলতো, সকালবেলা মাথায় জল দিয়ে দিয়েছিলাম, তাই আর বিকেলের দিকে মাথায় জল দিলাম না। আর জানো তো, রান্না করার সময় চুলটা খোপা করে তারপর রান্না করেছি তো, তাই চুলের ভিতরের অংশটা কিন্তু শুকোয়নি। তো যাই হোক, চুলটা একটু ছেড়ে দিয়ে তারপর সিঁদুরটা পরে নিলাম। নিয়ে এখন দেখো ভাবলাম যে টিপ পরবো না, তো দেখো বউ মানুষদের টিপ না পরলে কপালে মনে হয় কি জানি একটা অসম্পূর্ণ থেকে গেছে, তাই না? তাই টিপটাও পরে নিলাম। আমাদের এই জবা ফুলের গাছটা এত সুন্দর সুন্দর ফুলের কড়ি ধরে, আর দেখেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখো হাজবেন্ড এদিকে রেডি হয়ে গেছে বাজারে যাবে বলে। তো এদিকে সঞ্জীব মামাও তার নিজের দেশে চলে যাবে, সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।